একজন বললেন প্রখ্যাত আলেন তিনি বললেন যে একদল লোক তারা খেয়ে টে পালাই গেছে তো মানুষ যারা খেয়ে পালাই অপরাধ করে এখন আবার যদি কেউ খায় বা খেতে চায় তাহলে সেও কি অপরাধ করবে না সবার অপরাধী হবে এখন এই কথা শুনলে যদি কেউ খেপে যায় অথবা তার প্রতিক্রিয়া ব্যক্ত করে তাহলে বোঝা যাবে যে তাদের মধ্যেই খাবার খাওয়ার পার্টি অবস্থান করছে কি স্লোগান দিয়েছে উই ওয়ান জাস্টিস আমরা জাস্টিস চাই সুবিচার চাই এটা মনে রাখা দরকার আল্লাহ তাআলা সুবিচার কায়েম করবেন তার বিধান চালু হলেই তিনি জন্য বলে দিয়েছেন ইন আল্লাহ ইয়াবি আদলে হুকুম দিয়েছেন সুবিচার করার জন্য মানুষের কল্যাণ করার জন্য এই আয়তকে সামনে রেখে যদি আমরা বলি আজকের যদি আমরা বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই সুবিচারের বাংলাদেশ কায়েম করতে চাই জাস্টিস ক্রায়েম করতে চাই ইসলাম ছাড়া অন্য কোন পথে সুবিচার আসতে পারবে না মিরাজ শব্দটার অর্থ হলো ঊর্ধ্বগমণ আর ইসরা শব্দটার অর্থ হচ্ছে যে পৃথিবীর উপরে স্থল ভাগে চলার নাম হচ্ছে ইসরা উদাহরণ দিয়ে বলা যায় যে আপনি বিমানবন্দর পর্যন্ত ইসরা করলেন এরপরে বিমানবন্দর থেকে উদ্যোগমন করলেন এই যে আপনার মিরাজ হচ্ছে রাসুল সাল্লাম কে আল্লাহ ইসরা এবং মিরাজ দুটাই আয়াত অনেকেই বলেছেন সময় কম ওই জন্য সব আয়াত স্পষ্ট ভাবে পূর্ণাঙ্গ ভাবে বলা সম্ভব নয় সংক্ষেপে বলি সুবাহি আসরা মিনাল ইলাল মসজিদুল আকসা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন কোথার থেকে কোথা কাবাঘর থেকে একেবারে ইজরায়েলের যে বাইতুল মুকাদ্দাস যেখানে মানে অবস্থিত সেখানে এই জায়গাটুকু ইসরা করা হয়েছে আবার ওখান থেকে আল্লাহ তালা রসুল সাল্লা ইসলামকে সপ্তম আসমান থেকে তার উপরে আল্লাহ তালের সাথে সাক্ষাৎ করে তারপরে ফেরত পাঠিয়েছেন এই দৃশ্যটা এই টোটালটাই হচ্ছে মেয়েরাজ এবং ইসরার ঘটনা তো এখানে সুরা নজমে আর একটা আয়াত আছে সেখানেও এটা যে আল্লাহ নিদর্শন দেখানোর জন্য কথা সে কথাটা আয়াতুল কুবরা বলা হয়েছে বড় ঘটনা আর এগুলো আছে এখন এখানে আমরা কি কি জিনিস আপনাদের সামনে আনতে পারি বা আল্লাহ তালা আনার জন্য বলেছেন রাসূল সসলাম আলু বলেছেন সে কয়েকটি কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ আমার বিল্লাহ আলাইহি দাবা কালতুয়া ইলেকুমি প্রথম কথা হচ্ছে আল্লাহ তালা পাঠিয়েছেন রাসূলকে দিন কায়েম করার জন্য লে ইউ জেরা ভ হলো দিনে সমস্ত দিনের উপরে জীবন বিধানের উপরে মানুষের তৈরি যত মতবাদ আছে পুঁজিবাদ সমাজবাদ ধর্মনের পক্ষদবাদ জাতীয়তাবাদ মানে দুনিয়া যত মতবাদ আছে মানব রচিত সব মতবাদের উপরে আল্লাহ তালার দিনকে ইসলামকে ইসলাম করার জন্য আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছিলেন এবং মেরাজ হচ্ছে সেই সন্ধিক্ষণ যেই সন্ধিক্ষণে ইসলামী রাষ্ট্র কায়ম করার জন্য আল্লাহ তালা প্রস্তুতি নেওয়ার মতো এই সুরার ভিতরে কিছু শিক্ষা আমাদের জন্য রেখে দিয়েছেন রাসুলাম সেই কাজগুলো করেছেন এটা হিজরত করার আগের মুহূর্তে আল্লাহ তালা সুরাটি নাজিল করেন আপনার সকলেই জানেন তো এখানে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য প্রথমত এমন জনশক্তি দরকার যারা রাষ্ট্র পরিচালনা করবে এবং যারা সেই রাষ্ট্রের অধিবাসী হবে তার প্রথমটা হচ্ছে তহিদ রিসালাত এবং আখেরাত এই তিনটি বিষয় বিস্তারিত আলোচনা করা হয়েছে মক্কি জীবনের সুলের মধ্যে আর মাদানী জীবনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মানুষের জীবনে যত আইন কানুন দরকার বিধান দরকার অর্থনীতি রাজনীতি সমাজনীতি কালচার যত কিছু আছে সব কিছু এই সুরাগুলোর মধ্যে আল্লাহ করেছে বাণী ইসরায়েলের এই সুরাটির এক জায়গায় চোদ্দটি দফা আপনার চোদ্দটা বিষয় আলোচনা হয়েছে এই সব আলোচনাগুলোর মূল বক্তব্য হয়েছে একটা ইসলামী রাষ্ট্র পরিচালনা করার জন্য কি কি আইন বিধান হইতে পারে যেগুলো মৌলিকভাবে সেই সমাজে চালু থাকলে সেই রাষ্ট্রে চালু হলে সেই রাষ্ট্রটা রাষ্ট্রটি মানুষের কল্যাণকর একটি রাষ্ট্রের পরিণত হইতে পারে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলি ইসরায়েলে তিনি এই বিষয়গুলা পেলেন আর হিজরত করে প্রথমে গিয়ে সাতচল্লিশ দফা অধ্যুষিত সাতচল্লিশ দফা সম্বলিত একটি ইসলামী সংবিধান রচনা করলেন মদিনার ইসলামী রাষ্ট্র এই রাষ্ট্রে যে সাতচল্লিশটি ধারা যে সংবিধানের কথা আপনার কাছে বলতে চাই সেটি হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম একটি সংবিধান কোনো কোনো লোকেরা বলে যে আমেরিকার সংবিধানটা পুরাতন না এটা সঠিক কথা নয় আসল কথা হচ্ছে মোহাম্মদ রাসুল্লাহামের যে ইসলামী রাষ্ট্র মদিনায় করেছিলেন সেই রাষ্ট্রের যে সংবিধান পৃথিবীর ইতিহাসে সেটাই প্রথম এবং সর্ব উৎকৃষ্ট একটা সংবিধান হিসাবে আজও আমাদের মাঝে আছে কোন জাতি বা কোন দেশ বা কোন সরকার যদি তার দেশকে ভালো করতে চায় সুন্দর করতে চায় মানুষের উপযোগী উপকারী কোন রাষ্ট্র বানাতে চায় তাকে অবশ্যই রাসুল সাল্লামের সংবিধান ছাড়া তাদের গতন্ত্র নাই আজকে বাংলাদেশে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করার কথা বাংলাদেশ জামাত ইসলামে আমরা বলছি আর অনেকে বলছেন আমাদের পাঁচই আগস্টের আগে ছেলেরা কি করেছে তারা একটি স্লোগান দিয়েছে উই ওয়ান জাস্টিস আমরা জাস্টিস চাই সুবিচার চাই এটা মনে রাখা দরকার আল্লাহ সুবিচার কায়েম করবেন তার বিধান চালু হলেই তিনি জন্য বলে দিয়েছেন ইন্দান নিশ্চয় হুকুম দিয়েছেন সুবিচার করার জন্য মানুষের কল্যাণ করার জন্য এই আয়কে সামনে রেখে যদি আমরা বলি আজকের যদি আমরা বৈষম্যহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই সুবিচারের বাংলা দেশ করতে চাই জাস্টিস কায়েম করতে চাই ইসলাম ছাড়া অন্য কোনো পথে সুবিচার আসতে পারবে না যদি সুবিচার করতে হয় জাস্টিস করতে হয় মানুষের কল্যাণ করতে হয় অবশ্যই কোরআনে বিধান বাংলাদেশে চালু করতে হবে যতদিন এটা চালু হবে কোন এখানে সুবিচার চালু হবে না আমি আপনাদের উদাহরণ দিয়ে বলতে চাই একজন বললেন প্রখ্যাত আলেন তিনি বললেন যে একদল লোক তারা খেয়েতে পালাই গেছে খেয়েতে পালাই গেছে তো মানুষ যারা খেয়ে পালাই অপরাধ করে এখন আবার যদি কেউ খাই বা খেতে তাহলে সেও কি অপরাধ করবে না সবার অপরাধী হবে এখন এই কথা শুনলে যদি কেউ খেপে যায় অথবা তার প্রতিক্রিয়া ব্যক্ত করে তাহলে বোঝা যাবে যে তাদের মধ্যেই খাওয়ার খাওয়ার পাটি অবস্থান করছে এটা যদি কেউ বুঝে যে আমাদের মাঝে আছে প্রতিক্রিয়া ব্যক্ত না করে তাদের দল থেকে ওই সমস্ত লোকদেরকে বহিষ্কার করা দলকে পরিষ্কার করা দলকে সত্যিকার ভাবে শুদ্ধ প্রয়োজন চালেন সত্যিকার ভালো একটি রাজনৈতিক দল হিসাবে মানুষের কল্যাণ উপযোগী কাজ করার জন্য তাদের এগিয়ে যাওয়া দরকার প্রতিক্রিয়া ব্যক্ত করে দলও পরিশুদ্ধ হবে না দেশকে পরিশুদ্ধ করা যাবে না জাতিকে বিভ্রান্ত করা যেতে পারে দেশের জনগণের কোন কল্যাণ তারা করতে পারবে না আমরা আরো বলতে চাই যে আসলে এই সমস্ত চাঁদাবাজ দুর্নীতিবাজ চোর বাট যাই যে ভাষায় আপনি বলেন না কেন এদের কোনো দলের কোন দলের এই কাজটা নয় তারা কোন দলের ব্যক্তি হইতে পারে না যদি থাকে তাহলে দল থেকে বহিষ্কার করাই সে দলের দায়িত্ব এবং কর্তব্য আমরা যত দুর্নীতিবাদ যত এ ধরনের মানে মানুষের ক্ষতিকারক কাজ করে সমাজে চুরি করি ইত্যাদি বিভিন্ন ভাবে ক্ষতি করে মানুষকে হত্যা করে এই লোকগুলাকে সত্যিকার ভাবে সবাই যদি আমরা দল থেকে বের করে দিতে পারি বাংলাদেশ একটি সুন্দর দেশে পরিণত হবে আমি এটাই সকল দল মত জাতি ধর্ম বর্ণ সকলের দৃষ্টি আকর্ষণ করছি আসুন বাংলাদেশকে সুন্দর করার জন্য দেশ পরিচালনার জন্য যারা চেষ্টা করছেন যারা এই সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনার স্বপ্ন দেখছেন অতীতে কাজ করেছেন এখনো করছেন ভবিষ্যতেও করবেন সকলেই উচিত মানব রচিত মতবাদ বাদ দিয়ে ইসলামী রাষ্ট্র তথা বানি ইসরায়েলের চোদ্দ দফা যে কথা আল্লাহ তালা কোরআনে বলেছেন মেরাজের শিক্ষা হিসেবে আমরা যেটা নিতে পারি এই চোদ্দ দফা যেখানে বলা হয়েছে মানুষ শেখ করবে না পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে ওজন ভালোভাবে দিবে জেনাবে বিচার করবেন অনেক কথা আছে আপনারা বাড়িতে পড়ে দিবেন আমি অনুরোধ করব আমাদের সাংবাদিক বন্ধুগণ যদি ভালো করে পড়তে চান জানতে চান তাদেরকেও আমি পরামর্শ দিব আপনাদের জন্য এটা দরকার সুরা মানি বাংলা অনুবাদটা আপনারা পড়ে দেখবেন সুন্দরভাবে সে কথাগুলো বলা আছে আমি এখন শেষ করার জন্য কয়েকটি বিষয় আপনাদের সামনে বলেই শেষ করতে চাই ইনশাআল্লাহ এখন যেটা বলতে চাই যে একটা দৃশ্য দেখা গেছে যে একটা লোক তার মানে শরীর মাথাকে মানে একজন লোক পাথর দিয়ে মারছে ভাঙছে কিছুক্ষণ পরে আবার ওই মাথাটা ভালো হয়ে যাচ্ছে রাসুল সাহেব এই দৃশ্য দেখে বললেন এই লোকের যে মাথাকে ভাঙছে আবার কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাচ্ছে আবার ভাঙছে এই লোকটা কি তো বলা হলো যে এই লোকটা নামাজ ঠিক মতো করতো না নামাজ আদায় করতো না এই এখান থেকে বোঝা যায় যে একটি সমাজ এবং রাষ্ট্র করতে হলে ভালো মানুষ দরকার আর ভালো মানুষ তৈরি হবে নামাজের মাধ্যমে আল্লাহ বলেছেন যদি কেউ ক্ষমতা পায় তাহলে এক নম্বরে কি করবে সে নামাজ চালু করে মানুষের চরিত্র ভালো করে দিবে নামাজ পড়া মানে চরিত্র ভালো হওয়া নামাজ না পড়া মানে দুশ্চরিত্রে পরিণত হওয়া এই জন্য নামাজকে কায়েম করতে হবে ব্যক্তি গোষ্ঠী দল সকলেই আজকে আমাদের নামাজের ব্যাপারে যত্নবান হতে হবে বেহাজ থেকে আমরা শিক্ষা নিতে পারি এরপর আরেক জায়গায় দেখা গেল যে মানে তার একটা লোকের আঙ্গুলের নবগুলা টানার মতো অনেক মানে প্রখন এটা দিয়ে তার গালে তার বিভিন্ন জায়গায় হাজিরাচ্ছে আসিরের ফলে ফলে রক্তাক্ত হয়ে যাচ্ছে আবার কিছুক্ষণ পরে দেখা দিতে ভালো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লোকটা অসুস্থ এটা কেন জিবরাঈল ইসলাম সালাম বললেন যে লোকটা গীবত করত মানুষের পনের পরম্পর দিন দাকত এই কারণে তারই অবস্থাটা হচ্ছে গীবত যে শব্দ এতে জঘন্য গুণা আল গীবাতু আশাত্তু মিনাল জিনা জানা যে রকম হচ্ছে একটু নেকৃষ্টি কাজ আর এই আ বিভক্ত করার কারণে সমাজ আজকে অধপতিত এবং বিভিন্ন ভাবে যে আমাদের মধ্যে বিশৃঙ্খলা এবং বিভিন্ন ধরনের দ্বন্দ্ব বিরোধ এগুলো হয় এই গিবতের কারণেই হয় এজন্য জন্য গিবত থেকে দূরে থাকার এটা একটা শিক্ষা বেরাজের কাছ থেকে জাতি যদি আজকে গিবত থেকে মুক্ত হতে পারত পঁচাত্তর ভাগ বিবাদ মিটে যেত আর বাকি পঁচিশ ভাগ আমরা বিভিন্ন ভাবে মিটাইতে পারতাম গিবতের কারণে এগুলা মিথ্যা অভিযোগ এসব কারণে আজকে সমাজ খতিপ্রস্থ হচ্ছে এরপরে সুদের ব্যাপারে বলা যে একটা রক্তের নদী সেই রক্তের নদীতে দেখা গেল যে একজন লোক হাসাদার কাছে আবার কিনারে যখন আসছে তখন তাকে পাথর দিয়ে মাঝে আঘাত করা হচ্ছে যাতে আবার সেই রক্তের নদীতে হারিয়ে 죽ায় পরে জিজ্ঞেস করা হলো লোকটাকে তো বলা হলো যে লোকটা হচ্ছে সুদ খুব খাওয়ার কারণে তাকে এই শাস্তি দেওয়া হচ্ছে এখান থেকে শিখতে হবে যে সুদের কারণে গোটা সমাজ এবং রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয় আমরা জানি যে সুদ থাকলে হয় সুদের কারণে একটা সমাজ ক্ষতবিক্ষত হয় বৈষম্যতা দেয় যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ করছি সুদ যতদিন বাংলাদেশে থাকবে বৈষম্যহীন সমাজ জীবনেও হতে পারবে না এজন্য সুদকে বিদায় করতে হবে আমাদেরকে

একটা খবর দেখা গেল যে একটা কম্বল দুশো টাকার কম্বল তারা দেখাইছে চব্বিশশো টাকা কয়েক গুণ বেশি হলো বারো গুণ বেশি দেখো আর বালিশের কথা তো আপনারা জানেন বলে বালিশের দামের মূল্য তো এর আগে জানেন আপনারা এভাবে তারা করছে তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিত স্বেরাচার যেভাবে অন্যায় জন্য অত্যাচার নির্যাতন করেছে আল্লাহ তালা তার শেষ পর্যন্ত ফয়সালা এটা করেছে যে তারা এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে আল্লাহ তালা তাদেরকে এখান থেকে বিদায় করে দিয়েছেন আমি বিশ্বাস করি কোরআনের আইন যদি আমাদের বাংলাদেশে আসে বাংলাদেশের যত জালেম আছে সব জালেম পালাতে বাধ্য হবে ইনশাআলের হাত থেকে আমরা রক্ষা পাবো ইনশাআল্লাহ আসুন বেরাজের শিক্ষা আল কোরআনের আইন চালু করতে হবে আল কোরআনের আইন চালু হলেই মানুষ কল্যাণ লাভ করতে পারবে শরীর থেকে জেনা থেকে ব্যবচার থেকে জাতিকে মুক্ত করতে হলে বৈষম্যহীন সমাজ গড়তে হলে কোরআনের বিধান ছাড়া অন্য কোন উপায় আমাদের সামনে নাই মেয়েদের শিক্ষা এটাই আমাদেরকে দিয়ে যাচ্ছে আমরা রসুল সালামের মত কোরআন এবং শূন্য অনুযায়ী একটি ইসলামী রাষ্ট্র একটি জনকল্যাণমূলক রাষ্ট্র বাংলাদেশকে করতে চাই এই বাংলাদেশকে স্বীকার করে হলেও এই সুযোগে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদের চূড়ান্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে আমরা হয় বিজয়ী হব না হয় শহীদ হবো বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করবোই করবসা